হ্যালো গাইস, তো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দিদি দেখতে চলে এসছে, আমি, মা, এই যে হাই করো। হ্যাঁ
Hello guys, welcome to my channel a day with modhu. আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মামার এখন হচ্ছে শ্যুট। এখন গায়ে হলুদ কি হয়ে গেছে জানি না, আমি গায়ে হলুদ হয়ে গেছে নাকি, আমি একটু আগে আসলাম।
না না না,
তো ওই দিকে এখন রোদের মধ্যে হচ্ছে ওদের জন্য শ্যুট। আর এখন আমরা এখানে, তুই গামছা নিয়ে চলে এসেছিস? ছাতাটা কোথায় গেল?
ছাতাটা আগে নিয়ে
দাঁড়াও দাঁড়াও, ছাতা দেবো, দাঁড়াও। তো গাইস সবটা দেখতে থাকো, পুরো ব্লগটা এন্ড অব্দি দেখো। এই আমার পায়ের মধ্যে। গাইস এখন আমরা ভিডিও শ্যুট করছি, এই যে এখানে এখন আমরা সরে যাবো আর ওর একটা ভিডিও নেওয়া হবে।
শোনা মোবাইল তাহলে সবাই ধর, তুই একটা ধর মোবাইল, এই একটা ধর, তোর মোবাইল তুই নিবি অনলি।
দাঁড়িয়ে পড়ছি, দাঁড়িয়ে পড়ছি সবাই।
যখন আমরা মিষ্টি খাচ্ছি সেটা ঢুকে ফুল আমার ফটো হয়ে গেলে আমার ফুল নিয়ে এসেছে। এটা কেকের ফুল, এটা কেক থেকে খুলে নিয়েছিলাম এই ফুলটা। বিজি, সবাই বিজি গাইস।
জল খাবো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়া।
দাঁড়াও, রাখ। ও হচ্ছে মানু, ও হচ্ছে মানু।
ও মানু,
মানুর গা ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি এখানে বসে বসে ফাট মারছি, আর এখানে এরা ফোন দেখছে। দেখো কি সব দিন পড়লো, কি সব জেনারেশন চলে আসলো। বিয়েতে সেটা ফোন দেখছে, আবার হাত নাড়াচ্ছে। ছি, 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 ছি। এই সবচেয়ে যদি কেউ ব্যস্ত থাকে বিয়ের মধ্যে সেটা হচ্ছে ছোটে, ফোনে বিজি, এমনি কাজে না, ফোনে। আর এখানে বরমশাই এসেছে, ও খুব বিজি গাইস, ও তো মানে আমাদের সাথে কথা বলার সময় পাচ্ছে না। গালগুলো কি লাল লাল লাগছে দেখতো।
হ্যাঁ,
thank you. এখন হচ্ছে গায়ে হলুদ মামার গায়ে। মাসি
হ্যাঁ। মা
বেশি করে ল্যাপো, বেশি করে ল্যাপো।
42 ডিগ্রি চলছে।
ইস,
খেতে বসে পড়েছি। আমাকে এখানে ডাল দিয়েছে আর লিচুর চিংড়ি, ছোটো চিংড়ি খাই না বলে দিইনি। এখানে কারোরই খেতে ভালো লাগছে না, তা আমরা জোর করে খাচ্ছি, কি আর করবো। গাইস আমরা এখন মাছ খাচ্ছি, এই মাছের রয়েছে আঁশ।
এখানে কাগজ লাগবে।
তো গাইজ আমার আজকে জুতো ছিঁড়ে গেছে এখন, আর এখন আমি যাচ্ছি মানুদের বাড়ি। এই যে মানু নিয়ে যাচ্ছে, মানে ওটাও আমার মাসির বাড়ি, একই ব্যাপার।
হাই।
এদের বাড়িতে থাকলেই হলো। এদের বাড়িতে লোক একটু বেশি ভিড় হয়ে গেছে, এখন ওদের বাড়িতে যাবো আর এসির হাওয়া খাবো, তাই এখন ওদের বাড়িতে যাচ্ছি। কি রোদ, বাপরে বাপ। আমরা মানুদের বাড়ি চলে এসেছি আর এখন আমরা শুয়ে পড়েছি এখানে। মাসি রাত হয়ে গেছে গাইস, কালকে আবার কথা হবে। কি দেখছিস মানে? মানে সব দেখছে।
কথা হবে।
হ্যাঁ
A few moments later.
তো গাইজ আমি রেডি হয়ে চলে এসেছি কাকার সাথে, আর এখন বরের গাড়ির জন্য আমরা রাস্তা অপেক্ষা করছি। কাকা এখন একটা হেভি ড্রেস পরেছে। এই লাইটটা যে কবে ঠিক হবে? এই চলে এসছে এটা। বাবা এত বড় চারিদিকে, বুঝতে পারছি না কোনটা আমাদের, মানে কোনটা মামার গাড়ি বুঝতে পারছি না সত্যি। তাই একটা এদিকে যাচ্ছে, একটা ওদিক যাচ্ছে, বাপরে। তো গাইজ এখানে আমার কাকা আর কাকিমা এখন নেমে গেছে, মেশোদের গাড়িতে ঢুকে যাচ্ছে। না না দাও, আমি এটাতে যাচ্ছি, কাকার সাথে যাচ্ছি। বাবা আজ সব এদিক ওদিক হবে। মামা নার্ভাস ফিল করছে আর কাকিমাও রয়েছে সাথে। যেখানে এখন মামার আশীর্বাদ চলছে। সামনে জায়গা পাচ্ছি না, যেতে পারছি না। দেখিস, আস্তে আস্তে যা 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 যা। ও আজুল দাদা। গাইস আমরা খুব হাঁপিয়ে গেছি এসে, আর পাখা বলে এখানে বসলাম। নাচতে নাচতে প্যাকেট পেয়ে গেছি, আর এখন প্যাকেটে কি আছে তাই দেখতে চলেছি।
এটা কাজে লাগবে, এটা তোর কাজে লাগবে, এটা
খেয়ে নে, এটা এটা তুলে খেয়ে নে,
খাবো না, লস্যি খাবো।
খেতে হবে না। মামার মুখটা একবার দেখো তোমরা।
এই
এখন আমরা সব প্যাকেট ঢুকেছি আর এখানে পকোড়া খাচ্ছি। কি পকোড়া ছোটা? ভেজ পকোড়া। কফি করেছো? কফি লস্যি খাই না।
লস্যি
আমার জামা ভিজে যাচ্ছে। আর এখানে সবাই খেতে ব্যস্ত এখন, লস্যি আর ছাড়ো তো। তো স্বাস্থ্য দেখে এখন আমরা ফুচকা খাওয়া কমপ্লিট করলাম, মাত্র 4টা 5টা খেয়েছি।
ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে।
টক জলটা দারুণ হয়েছে। এই সাপ শাক বাজাও, শাক বাজাও। বড় না বড় বড়, কোটা বড় হয়ে গেছে। এই বরকে তো বড় তোলো। ও মেশো যাবে রে। এই ঝাড় বাজে পড়ে যাবে। আরে মালাটা পরিয়ে দে। মালাটা তো পরাতে হতো রে। মালা নিয়ে নেমে পড়লাম। মালা নিয়ে নেমে পড়লি কেন? ওপরে পড়াতে হতো। খুব উঁচু করছিল না, উঁচু করে। হয়নি। ফটোশুট হচ্ছে। এবার নাকে গন্ধ শুকাবে নাকি? এই জন্যে চুলে এখানে কাকা হচ্ছে হাওয়া দিচ্ছে, আর এখানে পোস্ট মেরে ফটো। ও এখানে বিয়ে হয়ে গেছে, বলছে ঘরে চলে যাবে।
একটু ঘরে গিয়ে একটু আলাদা মিষ্টি মুখ করে আসতে হবে।
আসছি। ওপরটা খুলে নে।
ডাকবেন কুড়ি গেলে যাচ্ছেন।
টানো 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 টানো।
তোর হাওয়াটা একটু লাগার দরকার ছিল, তোর একটু হাওয়ার দরকার ছিল। হ্যাঁ
হয়ে গেল।
হ্যাঁ।
দিদি জামাই এমন আছে, একটু বর বউটাকে আনতে হবে। এখন আমরা খেতে বসেছি, আমি খুবই ক্লান্ত, আমি এখন শুলে ঘুমিয়ে পড়বো এরকম অবস্থায়। সবারই তাই, এখন শুলে ঘুমিয়ে পড়বে। আমি চাইছি এখন বাড়ি যেতে, খেতে আমার ইচ্ছা করছে না, কিন্তু তাও খেতে বসেছি। জানি না আমি কি খাবো, মুখটা একই হচ্ছে দুজনের।
এই এদের দুজনকে একই দেখতে লাগছে।
একবার দেখিয়ে দিই, কারণ আমি এত আমার এনার্জি নেই এখন খাওয়ানো দেখানোর। এরকম খাচ্ছে, এখন আমার কোনো এনার্জি নেই, আমি খাবো তবু বাড়ি পাঠাবো।
এনার্জি নেই।
যতক্ষণ বাজে 12:45, আর এখন আমরা খেতে বসেছি।
রসগোল্লা খাচ্ছে দেখ কেমন, বাবা।
এই যে পেছনে বর বউ খাচ্ছে, ওদেরকে টোনটিটকারি কাটছি আর খাচ্ছি আমি। কিচ্ছু খেতে পারিনি, অথচ আমার পেটে সব রকমের খাবার তোমরা পাবে। Good night guys.
কিছু খেতে পারিনি, এবার তো না খেয়ে মরবি।
না গাউল আছে গাইজ, আমাদের এখন খাওয়া হয়ে গেছে, আর এখন বাড়ি চলে যাচ্ছি। আর এই ব্লগটা আমি আবার পরে বৌভাতের দিনকে কন্টিনিউ করবো, কারণ তার মধ্যে আমি মা বাবার বাড়ি যাবো না। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।